হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে দেখো, আমি এখানে বসিয়ে দিয়েছি আমড়ার চাটনি হবে আজকে। সেই আমি এখানে আমড়াগুলোকে সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে আমি শাক কেটে নিয়েছি। আর এই যে এখানে আলু দিয়ে মাংস রান্না করা হবে, তাই আমি সব কিছু কেটে কুটে ঠিকঠাক করে রেখেছি। এখানে মশলাগুলোও কেটে রেখেছি। একটা আলু আনতে গেলাম ঘরে, এই আলুগুলো কিন্তু আমাদের ঘরেরই আলু, এই যে বালির মধ্যে রেখেছি যাতে নষ্ট না হয়। একটা আলু, এই আলুটা আমি শাকে দেব, তাই নিয়ে চলে এলাম। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছ, এই মুরগিগুলো আমাদের বাড়িরই মুরগি পোষা। তো আমি সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি আমাদের রান্নাশালে। আর আমাদের রান্না কিন্তু চুলোতেই রান্না করা হয়, গ্যাসে সব সময় রান্না করা হয় না। আমাদের দুপুরের রান্নাটা চুলোতেই করা হয়।
তো চলো তাড়াতাড়ি করে আমি চুলোটাকে ধরিয়ে ফেলি। আর আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমি রান্না করে নেব। এই যে এখানে ঢাকা আছে, এগুলো শাক, শাকটাকে রান্না করব আগে। আর এই যে আলুগুলোকে ভেজে নেব, তাই আগে পরিষ্কার পানিতে আমি ধুয়ে নেব আরও একবার, দিয়ে এখানে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। আর হ্যাঁ, আমাদের রান্না কিন্তু চুলোতেই করা হয়, গ্যাসে রান্না সেরকমভাবে করা হয় না। আমাদের দুপুরের রান্নাটা প্রতিদিনই চুলোতে রান্না করা হয়। সকালের জল খাওয়াটা মোটামুটি আমরা গ্যাসেই করি। তো এই যে আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এইগুলো থেকে জলটাকে ভালোভাবে বের করে এতে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। এদিকে এটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিই, তারপর আমি আগে শাকটাকে রান্না করে নিব। তো এই যে আমার রান্না করার সময় কোনো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই চলো। ওখানে তো বলেইছিলাম শাক রান্না করব, আমরা চাটনি হবে, আর এই যে আলু দিয়ে মাংস রান্না করেছি। এখানে ফ্রিজে ব্রেড রাখা ছিল, ওই ব্রেডগুলো একটা খেয়ে নিলাম, কারণ আজকে কিছু আর খাওয়া হয়নি সেরকমভাবে। তো ব্রেডটাকেই খেয়ে আমি ছাদে চলে যাব, কারণ গোসল করার আগে একবার ছাদে গেলাম, যে ওখানে আমাদের আচার মেলে দেওয়া আছে, তারপরে শুটকি মেলে দেওয়া আছে, ওগুলোকেই আনতে গেলাম। তো চলো আমার গাছগুলো দেখে নাও, আর ওগুলোও তোমাদেরকে একটু দেখাই। এই যে বয়মে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমের আচার। আর এই যে এগুলো শুটকি, এগুলোকে রোদে শুকাতে দেওয়া হয়ে গেছে। আর আচারের নাম শুনে কারি বা না খেয়ে থাকতে পারি বলো, সে একটা আচার তুলে নিলাম খাওয়ার জন্য। তো আমি আচারটা খেয়ে হাতটা ধোয়ার জন্য আমাদের ছাদেই কিন্তু পানির ব্যবস্থা আছে, তো ওখানে আমি হাতটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে আমাদের চিকুর গাছে দেখো চিকু ধরেছে, এই ফার্স্ট গাছটা লাগিয়েছিলাম আর চিকুও ধরেছে মাশাআল্লাহ।
তো এই যে এই চিকুটা অনেক মোটা হয়ে গেছে, আর লেবুগুলো দেখতে পাচ্ছ ছাদে ঝুলে পড়ে আছে। আর ওই যে ফুলের গাছগুলোকে ফেলে দিয়েছিলাম, ওই গাছগুলো থেকে আবার ফুল ফুটে গেছে। তো তোমাদেরকে ওখানে দেখিয়ে নিলাম। আর এই যে এটা কিসের জন্য করা হয়েছে জানো? এইটা করা হয়েছে এই যে আমাদের আঙ্গুর গাছ, তো এই আঙ্গুর গাছটা বড় করার জন্য, যেহেতু আঙ্গুর গাছটা লতা পাতানো, সেই জন্য ওইটা মানে ঠিকঠাকভাবে থাকার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এই যে একটা ছোট আঙ্গুর গাছ দেখতে পাচ্ছ, এটাও পড়ে গেছে। এটাকে আমি এখন ঠিকঠাকভাবে রেখে দেব। তো এইদিকে দেখো আমার মামা সৌদি থেকে আমার ছেলের জন্য চকলেট পাঠিয়েছিল, তার ওর কাছ থেকে আমি একটা চকলেট নিয়ে চলে এসেছি, ওটা এখন ছাদে খাচ্ছি। তো তারপরে সন্ধেবেলায় আর কিছু কাজ ছিল না, তো একটু মেহেন্দি দিয়ে দিলাম। তোমাদের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।